নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত। দর্শক বন্ধু, আজকে আমার আলোচনার বিষয়বস্তু শনিদেবের তৃতীয় দৃষ্টি। তার কারণ, এই বিষয়টাকে আমি বেছে নিয়েছি এই কারণে যে শনিদেবের তৃতীয় দৃষ্টিকে অত্যন্ত বিপজ্জনক দৃষ্টি বলে জ্যোতিষশাস্ত্রে মান্য করা হয়। দর্শক বন্ধু, শনিদেবের তিনটে দৃষ্টি আছে, একটি তার তৃতীয় দৃষ্টি, একটি তার সপ্তম দৃষ্টি আর একটি তার দশম দৃষ্টি। কিন্তু এদের মধ্যে 3 নম্বর দৃষ্টিটাকে যথেষ্ট সমস্যার কারণ বলে ধরে নেওয়া হয়, বিপজ্জনক দৃষ্টি বলা হয়। আর ওই বিপদ আরও বাড়ে যখন শনি বক্রী অবস্থায় থেকে তার তৃতীয় দৃষ্টি দেন। তো আজকে আমার জেনারেল আলোচনা, অর্থাৎ শনিদেবের তৃতীয় দৃষ্টির কি রেজাল্ট আসে আপনাদের সামনে আমি জানাবো। আর এই যে আজকে জানাবো তার সাথে 2025-কে আমি সংযুক্ত করে নেব। তার কারণ 2025-এ শনিদেব সঞ্চার করে, গোচর করে, রাশি পরিবর্তন করে তিনি মীন রাশিতে এসছেন। এবার এই মীন রাশি থেকে তিনি তার তৃতীয় দৃষ্টি যেখানে দিচ্ছেন, ফলে আপনার কি ঘটতে পারে তার একটা ধারণা আমি আপনাদের দেব। এটাকে আপনি রাশি অনুযায়ী দেখবেন, লগ্ন অনুযায়ী দেখবেন, দুইভাবেই আপনি ভাববেন। আমি আপনাকে বলবো যা বলতে চলেছি রাশি অনুযায়ী আপনি তার এফেক্টকে বোঝার চেষ্টা করবেন, লগ্ন অনুযায়ী তার এফেক্টকে বোঝার চেষ্টা করবেন। যদিও গোচর ক্যালকুলেশনে রাশির ভূমিকা বেশি, তাই রাশিকে একটু আগে আগে রাখবেন, রেখে পরেরটাকে দেখবেন, লগ্নকেও দেখবেন। দর্শক বন্ধু, 2025 29শে মার্চ মীন রাশিতে শনি এসছেন। তার তৃতীয় দৃষ্টি কোথায় গিয়ে পড়ছে আপনার রাশি অনুযায়ী সেটাকে আমরা প্রথমে ধরার চেষ্টা করব। ধরে নিন আপনার মেষ রাশি। তাহলে মেষ রাশি যদি হয়, তাহলে মীন রাশি থেকে শনিদেবের তৃতীয় দৃষ্টি এসে পড়ছে বৃষ রাশির ওপর, যা মেষ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরের অধিপতি, দ্বিতীয় ভাবের অধিপতি। দ্বিতীয় ভাব কি? সঞ্চয়ের ভাব। দ্বিতীয় ভাব কি? কুটুম্বের ভাব। দ্বিতীয় ভাব কি? কোনো কথাবার্তা, তার ভাব। হ্যাঁ, তো এখানে তার তৃতীয় দৃষ্টি পড়ছে, কি হবে? তো এরকম করে প্রত্যেকটা আপনার রাশি অনুযায়ী শনিদেব এই যে মীন রাশি থেকে বসে থেকে তার তৃতীয় দৃষ্টি কোথায় দিচ্ছেন, ফলে আপনাদের রাশি অনুযায়ী আগামী 2.5 বছর কি হতে চলেছে তার একটা ধ্যান ধারণা দেব। আর এই ধ্যান ধারণা আপনাদের কাজে লাগবে। একটু এই যে আমি যা বলতে চলেছি এটাকে যদি আপনি মননে রাখেন, স্মরণে রাখেন, তাহলে এই সমস্ত ক্ষেত্রে যদি একটু অ্যালার্ট থাকবেন, যেখানে যেখানে ভালো হবে না, তাহলে নিশ্চিত আপনি বিপদকে বা সমস্যাকে কাটিয়ে উঠতে পারবেন। এটাই হচ্ছে আমার আজকের আলোচনার, এই যে আলোচনা করছি তার কারণ। আর হ্যাঁ, তার পাশাপাশি আমি আপনাদেরকে উপায়ের কথা অবশ্য বলবো, কারণ উপায় যদি আপনি করবেন, দেখুন প্রবলেম তো থাকবেই, কিন্তু এই প্রবলেমকে অ্যাড্রেস করার জন্য সেরা রাস্তা কি উপায়, কি উপায় করবেন, কি প্রতিকার করবেন, আমি সব কিছু আপনাদের জানাবো। কিন্তু তার আগে আপনারা যারা আপনাদের কুণ্ডলী আমাকে দেখাতে চাইছেন, আপনারা যারা আপনাদের জ্যোতিষ নানা রকম যে বিচার্য বিষয় আছে তা নিয়ে আপনি জানতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান এ সমস্ত কিছু নিয়ে আপনি জানতে চাইছেন, কি করবেন কি করবেন না সেই নিয়ে কোনো প্রশ্ন উত্তর পেতে চাইছেন, তাহলে আপনারা চাইলে এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে 9830564500, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনি আপনার আগ্রহ প্রকাশ করলে আমার অফিস থেকে জানিয়ে দেবে আপনারা কিভাবে আমার সাথে সরাসরি কোনো চেম্বারে এসে হোক বা অনলাইন পদ্ধতির মাধ্যমে, অর্থাৎ টেলিফোন কল বা ভিডিও কলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে আপনাদের যাবতীয় জ্যোতিষীয় জিজ্ঞাসার নিরসন করতে পারেন বা কি কি করবেন তা জানতে পারেন। তো আসা যাক আজকের আলোচনায় শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার রাশি অনুযায়ী কোথায় কোথায় পড়ছে। প্রথম আলোচনা মেষ রাশি। দেখুন, বর্তমানে শনিদেব মীন রাশিতে বসে আছেন। তাহলে কি হচ্ছে, এনার তৃতীয় দৃষ্টি এসে পড়ছে মেষের ক্ষেত্রে তার দ্বিতীয় ঘরে। তো দ্বিতীয় ঘরে যখন তার দৃষ্টিটা পড়ছে, তাহলে দ্বিতীয় ঘর কিসের হচ্ছে? সঞ্চিত ধন, আত্মীয় স্বজন, কুটুম্ব, কথাবার্তা, বাণীর ভাব। তো এ সমস্ত জায়গাতে সমস্যা হতে পারে, পরিবারে বিরোধ ঘটতে পারে, পরিবারে সমস্যা দেখা দিতে পারে, বিষয় সম্পত্তি নিয়ে সমস্যা আসতে পারে, কথাবার্তার উপর আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে, সঞ্চয় নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু তৃতীয় দৃষ্টিকে সব থেকে খারাপ বলে আমরা একটা খুব বিপজ্জনক দৃষ্টি বলে মনে করা হয়, তাই আপনি মানসিকভাবেও কিন্তু আপনাকে একটু ডিস্টার্ব করতে পারে এই জিনিসটা। এবার আসা যাক বৃষর ক্ষেত্রে কি ঘটছে। দেখুন, মীন রাশি থেকে শনির তৃতীয় দৃষ্টির কারণে আপনি মানসিকভাবে বিপর্যস্ত হতে পারেন, নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলতে পারেন, আপনার কনফিডেন্স লেভেল কমতে পারে। সর্বদা আপনি কি করবেন দেখবেন, যে কোনো কাজেই আপনি নিজেরকে না জিজ্ঞাসা করে, নিজের প্রতি কনফিডেন্স না রেখে অন্যকে জিজ্ঞাসা করবেন, অন্যের মত যে তাদের যে নলেজ বা অন্যের যে পরামর্শ সেটা নেবার জন্য আপনি বেশি আগ্রহী হবেন। নিজেকে আপনি আন্ডার এস্টিমেট করবেন এই সময়কাল, এই দৃষ্টির কারণে। যাদের মিথুন তাদের ক্ষেত্রে কি ঘটছে? মীন রাশি থেকে শনিদেবের তৃতীয় দৃষ্টি দ্বাদশ যে প্রভাবটা ফেলছে শনিদেবের, যার কারণে ব্যক্তিকে মানসিক দুশ্চিন্তার সাথে মীন রাশির মানুষদেরকে লড়াই করতে হবে। যে কোনো ধরনের সুবিধা পেতে প্রচুর পরিশ্রম করতে হবে। বিদেশে যাওয়ার যে স্বপ্ন সেটা অপূর্ণ থেকে যেতে পারে। আচ্ছা, এই যে কেন এটাকে দেখুন, মীন রাশি যেখান থেকে তৃতীয় দৃষ্টি ফেলবে, মিথুন রাশির ক্যালকুলেশন সেটা দ্বাদশ ঘর, 12 নম্বর ঘর। তো 12 নম্বর ঘর কিসের? 12 নম্বর ঘর হচ্ছে আপনার বিদেশ। 12 নম্বর ঘর কিসের? 12 নম্বর হাসপাতাল, রোগ ধরতেই পারেন, হ্যাঁ। বা 12 নম্বর ঘর কিসের? শয্যাসুখ। তাহলে কি হবে? খুব বড় অ্যাসপেক্টসে যদি ভাবা যায় তাহলে হতে পারে দেখা যাবে আপনার কোনো না কোনোভাবে রোগ আসতে পারে। বিদেশে যারা যাওয়ার জন্য প্রচুর চেষ্টা করছিলেন তাদের কোনো না কোনো প্রবলেম হতে পারে। তো এগুলো আপনাকে, আপনি মানসিকভাবে একটু ভেঙে পড়তে পারেন, হ্যাঁ, এগুলো আপনাকে আপনার ক্ষেত্রে ঘটতে পারে। এই যে আমি আপনাদেরকে একটা জেনারেলাইজ ফল বলছি, সাধারণ ফল বলছি, এই ফলের আক্ষরিক অর্থে রেজাল্ট নির্ভর করবে আপনার জন্মকুণ্ডলীর ওপর। জন্মকুণ্ডলীতে শনিদেব উচ্চস্থ না নিচস্থ, শনিদেব শত্রু ঘরে না মিত্র ঘরে, শনিদেব কত ডিগ্রিতে রয়েছেন, শনিদেবকে কোন গ্রহ দেখছেন, অর্থাৎ শনিদেবের বলের উপর, শনিদেব কতটা স্ট্রেংথেন আপনার কুণ্ডলিতে, তার উপর কিন্তু এই ফলের তারতম্যতা হবে। আমি একটা সাধারণ ফল বলছি, এই সাধারণ ফলের থেকে কি ধরনের ঘটনা ঘটতে পারে তার একটা ধ্যান ধারণা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এর অ্যাকুরেসি লেভেল নির্ভর করবে আপনার জন্ম সময়ে যে জন্মকুণ্ডলী রয়েছে সেইখানে শনিদেবের যে অবস্থান রয়েছে তার উপর। কর্কট লগ্ন, কর্কট রাশির ক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে নবম ঘর থেকে শনি দৃষ্টি আপনার লাভের ঘর অর্থাৎ একাদশ ঘরে গিয়ে পড়ছে, যার কারণে নিশ্চিত লাভ ক্ষতিতে পরিণত হয়ে যেতে পারে। ভালো থাকতে আপনাকে আপনার আচরণে স্বচ্ছতা বজায় রাখতে হবে। পারিবারিক জীবনে বড় ভাই বোনের সাথে তালমিলের অভাব ঘটতে পারে, তাই এক্ষেত্রে আপনি সতর্ক থাকবেন। সিংহলগ্ন, এক্ষেত্রে মীন রাশি থেকে তার তৃতীয় দৃষ্টি এসে কর্মের ঘরে পড়ছে, ফলে আমি যেটাকে বলছি এটা আপনি রাশি হিসাবে ধরতে পারেন, লগ্ন হিসাবে ধরবেন। আপনাদের রাশি লগ্ন দুটোকেই ক্যালকুলেশন করে আপনি এগোবেন। তবু আরেকবার মনে করিয়ে দেবো, যেহেতু গোচর ক্যালকুলেশনের রাশিকে একটু অগ্রাধিকার দেওয়া হয়, তাই রাশিকে আগে ধরবেন, তারপরে আপনি লগ্ন হিসাবে একবার শুনে নেবেন। তো সিংহের ক্ষেত্রে কি হচ্ছে আমি আরও একবার বলি, এক্ষেত্রে মীন রাশি থেকে শনির তৃতীয় দৃষ্টি আপনার কর্মের ঘরে পড়ছে, ফলে ব্যক্তির কর্মজীবন প্রভাবিত হতে পারে, কর্মক্ষেত্রে প্রতিবন্ধকতা ভোগ হতে পারে, অর্থ সম্পদ ইত্যাদি নিয়ে সমস্যাও ভোগ হতে পারে। কন্যার ক্ষেত্রে কি হচ্ছে, মীন রাশি থেকে শনির তৃতীয় দৃষ্টি ভাগ্যভাবে এসে অর্থাৎ নবমভাবে পড়ার কারণে ভাগ্য আপনার পক্ষে থাকবে না, ভাগ্য বিড়ম্বনা ভোগ হতে পারে, ধর্মীয় কাজে আপনার আগ্রহ দিন প্রতিদিন কমে যেতে পারে। তুলা রাশির ক্ষেত্রে কি হচ্ছে, রাশিতে অবস্থানরত শনি অষ্টম ঘরকে তার তৃতীয় দৃষ্টি দিচ্ছেন, যার কারণে ব্যক্তির মধ্যে গুপ্তবিদ্যা, কীরকম তন্ত্র মন্ত্র এই সমস্ত যে গুপ্ত জ্ঞান, এর প্রতি ব্যক্তির আকর্ষণ বাড়তে পারে, কাজের ক্ষেত্রে বিলম্ব করতে পারে, পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ আসতে পারে, বিবাদ ঘটতে পারে পৈতৃক সম্পত্তি নিয়ে। আর হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকেও কোনো না কোনো চাপ এসে পড়তে পারে। বৃশ্চিক কি হবে? এক্ষেত্রে মীন রাশি থেকে শনির তৃতীয় দৃষ্টি সপ্তম ঘরে গিয়ে পড়ছে। এই দৃষ্টিকে যেহেতু আমি আগেই বলেছি তৃতীয় দৃষ্টি খুব বিপজ্জনক দৃষ্টি, ফলে পঞ্চম ঘর থেকে শনি সপ্তম ঘরে তার বিবাহের ঘরে তার তৃতীয় দৃষ্টি দেওয়ার কারণে দাম্পত্য জীবন, যাদের বিবাহ হয়ে গেছে দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি করতে পারে, দাম্পত্য জীবনে সংঘর্ষ ঘটতে পারে। এমনকি অংশীদারি যারা ব্যবসা করছেন না, পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন, তাদেরও কিন্তু ব্যবসার ক্ষেত্রে উত্থান পতন দেখা দিতে পারে, অংশীদারের সাথে সম্পর্কের অবনমন ঘটতে পারে। ধনুর ক্ষেত্রে কি হচ্ছে? এক্ষেত্রে শনির তৃতীয় দৃষ্টি ষষ্ঠ ঘরে গিয়ে পড়ছে। এই যে ষষ্ঠ ঘরে পড়ছে, এর স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব পড়তে পারে, শত্রু বৃদ্ধি পেতে পারে, আর হ্যাঁ ঋণও হয়ে যেতে পারে। এক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে। মকর, শনির তৃতীয় দৃষ্টি পঞ্চম ঘরে গিয়ে পড়ছে। এর ফলে পঞ্চম ঘর শিক্ষার ঘর, আপনার প্রেমের ঘর, সন্তানের ঘর। তো এই কারণে ব্যক্তিকে সন্তানের দিক থেকে, প্রেমের দিক থেকে সমস্যায় পড়তে হতে পারে। যারা পড়াশোনা করছেন পড়াশোনায় কোনো বাধা এসে উপস্থিত হতে পারে। এবার আসা যাক কুম্ভ। এক্ষেত্রে শনিদেবের দৃষ্টি তৃতীয় ঘর থেকে তার তৃতীয় দৃষ্টি চতুর্থ ঘরে এসে পড়ছে। আর চতুর্থ ঘর হচ্ছে ভূমি, ভবন, পদ, প্রতিষ্ঠা, মা। তাহলে কি হবে? বাড়ির ক্ষেত্রে পদ প্রতিষ্ঠাকে অর্জন করতে সংঘর্ষ ভোগ করতে হতে পারে, মায়ের স্বাস্থ্য অবনতি হতে পারে, তাকে খেয়াল রাখতে পারে, মা থেকে কোনো বিপত্তি আসতে পারে, মাকে কেন্দ্র করে কোনো সমস্যা তৈরি হতে পারে। তো এগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে ঘটতে পারে। মিন, এক্ষেত্রে কুণ্ডলীর প্রথম ঘরে অবস্থানরত শনি, কারণ শনি এখন মিনেই রয়েছেন, তার তৃতীয় দৃষ্টি তৃতীয়ভাবে পড়ার কারণে আপনার মধ্যে আলস্য বৃদ্ধি পাবে। তৃতীয় ঘর হচ্ছে পুরুষার্থের ঘর, উৎসাহের ঘর, উদ্যমের ঘর। তো আপনার কি হতে পারে? আপনার মধ্যে উৎসাহ, উদ্যমতা, পুরুষার্থ এগুলো কম হয়ে যেতে পারে। আপনি অলসতার শিকার হয়ে যেতে পারেন। ভাইদের সাথে আপনার সম্পর্ক, ছোট ছোট ভাইদের সাথে, আপনার যারা অনুজ তাদের সাথেও সম্পর্কের কিন্তু তালমিল রাখতে অসুবিধা হতে পারে। এক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। তো এই যে 12টি রাশি অনুযায়ী আমি একটা ধ্যান ধারণা আপনাদের দিলাম। শনিদেব মীন রাশি থেকে বসে তার যে তৃতীয় দৃষ্টি যেখানে পড়ছে, ফলে কি ধরনের ঘটনা ঘটতে পারে তার একটা ধ্যান ধারণা দিলাম। তো দর্শক বন্ধু, আমি আগেই বলেছিলাম যে আমি তো বলবো উপায় কি করবেন, যে উপায় আপনাদেরকে এই যে অসুবিধা, এই যে সমস্যা, সেখান থেকে আপনাদেরকে রক্ষা করবে। দর্শক বন্ধু, আমি যা উপায় বলতে চলেছি অত্যন্ত কার্যকরী উপায়, বলতে পারেন টেস্টেড এবং ট্রাস্টেড, মানে এই উপায় বহু লোককে এটা করে তারা জীবনে এই ধরনের সমস্যাকে একদম কাছে আসতে দেননি এবং তারা যথেষ্ট ভালো থেকেছেন। তো সেই উপায় আপনাদের জন্য, নিয়মিত হনুমানজির পূজা করবেন একদম নির্দিষ্ট সময়, যার টাইম ফ্রেম করবেন তাই। রোজ যদি সকালে করছেন রোজ সকালে, এমন নয় একদিন সকাল 7টায় পরের দিন সকাল 10টায়, এমন নয়, টাইম বেছে নেবেন। প্রতিদিন নির্দিষ্ট সময় হনুমান চালিসা পাঠ করবেন। কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভৈরব মন্দিরে গিয়ে ভৈরবের পূজা করবেন। মনে রাখবেন, কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভৈরব মন্দিরে গিয়ে ভৈরবের পূজা করবেন। ভৈরব মন্দির কোথায় আছে? যেখানে যেখানে মায়ের অঙ্গ পড়েছে, সতী অঙ্গ পড়েছে, সেখানেই কিন্তু আপনি ভৈরব মন্দির অবশ্যই পাবেন। শনিদেবের দান হিসাবে কালো কাপড়, কালো চামড়ার জুতা, এগুলোকে আপনি দান করতে পারেন। সম্ভব হলে কাককে রুটি খাওয়াবেন, প্রতিদিন রুটি খাওয়াবেন কাককে। শনিবার দিন সন্ধ্যাকালে ছায়াদান করতে পারেন। ছায়াদান কি সেটা আমি অলরেডি আমার এই চ্যানেল যারা দেখছে তারা নিয়মিত দেখেন, তারা জানেন কি করতে হয়। উপবাস করে আপনাকে শনিদেবের মন্দিরে যেতে হবে। একটা লোহার পাত্র নেবেন, সেটা লোহার হতে হবে সম্পূর্ণ, তার মধ্যে সর্ষের তেল রেখে নিজের প্রতিবিম্ব শ্যাডো দেখে ভগবান শনিদেবের মন্দিরে ওটাকে দিয়ে দিতে হবে, শনিদেবের চরণে নিবেদন করতে হবে। এবার ওখানে বসে পুষ্পাঞ্জলি দিয়ে আপনাকে ভগবানকে পূজা টুজা করে আপনাকে বাড়ি আসতে হবে। আর হ্যাঁ, এই যে প্রসেস যতক্ষণ করছেন আপনাকে সম্পূর্ণ উপবাসে থাকতে হবে। এই যে সময় শনিদেবের যে দৃষ্টির সময়, এই যে সময়, এই সময় আপনাকে নিয়মিতভাবে দাঁতকে খুব পরিষ্কার রাখতে হবে আর নেশা থেকে যত দূরে থাকবেন তত ভালো। যারা কায়িক পরিশ্রম করেন অর্থাৎ শ্রমজীবী মানুষ, তাদের সাথে কোনো বাদ বিবাদ তর্কে জড়াবেন না, খারাপ ব্যবহার করবেন না। নিজেকে মদ খাওয়া ছেড়ে দিতে হবে। আর হ্যাঁ, যারা মদ খাচ্ছেন ছেড়ে দিন এই সময়কালে, এটা আপনার জন্য অনুকূল সময় নয়। কারণ মীন রাশিতে কি হচ্ছে, আপনাদের শনি সাড়ে সাতিও চলছে, তাহলে এটা একটা একে সাড়ে সাতি, তারপর তৃতীয় দৃষ্টি যেখানে পড়ছে, সব মিলিয়ে আপনি ডিস্টার্বড হয়ে যেতে পারেন। সকলের জন্যই বলছি, সকলেরই মঙ্গলের জন্য বলছি, যদি মদ খাচ্ছেন এই নেশাটাকে পরিত্যাগ করুন। আর হ্যাঁ, যে কোনো নেশা পরিত্যাগ করার পর আপনার যেটা উচিত হবে, যে কোনো ভৈরব মন্দিরে গিয়ে ছাড়বেন কি করে? ভৈরব মন্দিরে গিয়ে আপনি ভগবানের উদ্দেশ্যে মদ নিবেদন করুন, তাকে পূজা করুন, প্রণাম করুন, আর তারপর থেকে আপনি নিজে গ্রহণ করবেন না। যদি এইটুকু করতে পারেন, আপনি একটা ম্যাজিক্যাল চেঞ্জ আপনার জীবনে দেখতে পাবেন। তো দর্শক বন্ধু, এইভাবে যদি আপনি চলতে থাকেন তাহলে ডেফিনেটলি আপনি লাভ পাবেন। দৃষ্টি নিয়ে একটা আমার সাধ্য মতন একটা ধ্যান ধারণা আপনাদের সামনে রাখার চেষ্টা করলাম, নিশ্চয়ই এই তথ্য আপনাদের কাজে লাগবে। তো আজ এই পর্যন্ত। কন্টেন্ট ভালো লাগবে, যদি কন্টেন্ট আমার ভালো লাগে, আলোচনা ভালো লাগে, এই তথ্যগুলো কাজের মানে হয়, তাহলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আত্মীয় বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিও শেয়ার করবেন, তাদের এই তথ্য কাজে লাগতে পারে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।